এক বিন্দু ভালোবাসা দাও।
মনপুরা, বিশ্বসুন্দরী, হাওয়াসহ আরও বেশ কিছু নান্দনিক ও ব্যবসা সফল চলচ্চিত্রের প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures লিমিটেডের সঙ্গে আজ 6 অক্টোবর মেগাস্টার শাকিব খানের চুক্তি সম্পন্ন হয়েছে। Sun Music and Motion Pictures Limited নির্মিত প্রতিটি চলচ্চিত্রই রাষ্ট্রীয় সম্মাননা সহ আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আর এই প্রতিষ্ঠানের সঙ্গে দুই সিনেমার চুক্তির মাধ্যমে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য নতুন দিগন্তের উন্মোচন হলো, এমনটি জানিয়েছেন মেগাস্টার শাকিব খান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
মেগাস্টার শাকিব খানের সঙ্গে চুক্তি প্রসঙ্গে Sun Music and Motion Pictures লিমিটেডের চেয়ারম্যান অঞ্জন চৌধুরী বলেন, শাকিব খান নিঃসন্দেহে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একটি নাম। 26 বছরের বেশি সময় ধরে শুধুমাত্র চলচ্চিত্র নিয়েই তিনি ভেবেছেন, সময় দিয়েছেন, সেজন্য তাকে সাধুবাদ জানাই। তার সঙ্গে আমাদের প্রতিষ্ঠানের যাত্রা ইন্ডাস্ট্রির জন্য নতুন দ্বার উন্মোচন করবে বলে আমার বিশ্বাস। জানা গেছে, শাকিব খান এর মধ্যেই Sun Music and Motion Pictures লিমিটেডের প্রথম সিনেমার শুটিং শুরু করেছেন। সোলজার শিরোনামের এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন পরিচালক শাকিব ফাহাদ। আধুনিক নির্মাণ ও বিশাল আয়োজনের মাধ্যমে দর্শকদের নতুন কিছু উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।